হরে কৃষ্ণা। KRISHNA BHABNAMRITO চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন আর পাশের বেলটিকে ক্লিক করুন।
অদ্বৈত ভবন। শ্রীল অদ্বৈত আচার্য তিনি মহাপ্রভুর বিশেষ পার্ষদ। তাকে বলা হয় একদিকে মহাবিষ্ণুর আবেশ তার মধ্যে ছিল, আবার একদিকে সদাশিবের আবেশ তার মধ্যে ছিল। অদ্বৈত আচার্য গঙ্গা জল এবং তুলসী মঞ্জরি দিয়ে পাঞ্চরাত্রিক বিধি অনুসারে শালগ্রাম শিলার পূজা করতেন এবং হুঙ্কার সহকারে ভগবানকে আহ্বান করতেন যে আপনি এখানে আবির্ভূত হন। এবং মহাপ্রভু তার হুঙ্কারে মহাপ্রভুর ঘুম ভেঙে যেত বৈকুণ্ঠে। মহাপ্রভু পরবর্তীকালে বলেছেন যে ঘুমাইতে সিনুমুই কারণ সাগরে, নিদ্রা ভঙ্গ হইল মোর নাড়ার হুঙ্কারে। তা ওনাকে উনি নাড়া বলে ডাকতেন, যে ওর হুঙ্কারে আমার ঘুম ভেঙে গেল এবং তখন তার আহ্বানে আমি এই নবদ্বীপ ধামে আবির্ভূত হয়েছি। অদ্বৈত ভবনের পরে হচ্ছে গদাধর অঙ্গন। Gadadhara Pandita হচ্ছেন মাধব মিশ্রর পুত্র এবং আমরা এটি দেখেছি যে গদাধর পণ্ডিতই একমাত্র মহাপ্রভুর পার্ষদ যিনি একদম ছোট্টবেলা থেকে শেষ মুহূর্ত পর্যন্ত মহাপ্রভুর সঙ্গে ছিলেন পুরোটা সময়। এবং গদাধর পণ্ডিতকে মহাপ্রভুর মা শচীদেবী বিশেষভাবে অনুরোধ করেছিলেন যে দেখো আমার ছেলে বড় দুরন্ত, ওকে আমি সামলাতে পারি না, তা তুমি একটু সবসময় ওর সঙ্গে থেকো, যেন কোনো বিপদ আপদ না হয়, তুমি একটু খেয়াল রেখো। তা শচীমাতার এই নির্দেশ গদাধর পণ্ডিত একদম অক্ষরে অক্ষরে পালন করেছিলেন। যখন মহাপ্রভু সন্ন্যাস নিয়ে নীলাচলে গেলেন তখন গদাধর পণ্ডিত নীলাচলে গিয়ে ক্ষেত্র সন্ন্যাস গ্রহণ করলেন, অর্থাৎ আমি পুরী ধামের বাইরে কখনো পা রাখবো না। আর মহাপ্রভু একদম তার অন্তিম লীলায় গদাধর পণ্ডিতের সেবিত বিগ্রহ টোটা গোপীনাথের মধ্যেই নিজেকে লীন করে দিয়েছিলেন। তা গদাধর পণ্ডিতের যে শ্রীপাঠ সেটা এই অন্তর্দ্বীপের মধ্যেই পড়ে। এবং গদাধর পণ্ডিত অ্যাকচুয়ালি কে ছিলেন? শ্রীমতী রাধারানী। মহাপ্রভু বলেছেন পরবর্তীকালে যে গদাধর মোর বৈকুণ্ঠের পরিবার, এই মতো হাসি প্রভু বলে বারবার। পরিবার মানে কি? স্ত্রী। তা বৈকুণ্ঠের, ভগবানের বৈকুণ্ঠের স্ত্রী হচ্ছেন গদাধর, অতএব গদাধর পণ্ডিত হলেন রাধারানী।
এরপরে যেটা গুরুত্বপূর্ণ স্থান হচ্ছে শ্রীবাস অঙ্গন। তা শ্রীবাস অঙ্গন হচ্ছে চৈতন্য মহাপ্রভুর, তিনি যে নৈশকালীন সংকীর্তন করতেন তার স্থান হচ্ছে এই শ্রীবাস অঙ্গন। তা তিনি এখানে বিভিন্ন তার অন্তরঙ্গ পার্ষদদের নিয়ে সারা রাত্রি সংকীর্তন রাস অনুষ্ঠান করতেন। আর চাঁদ কাজী তিনি কিছু স্মার্ত ব্রাহ্মণদের পরামর্শে এখানে এসে এই সংকীর্তন বন্ধ করে দিয়েছিলেন, মৃদঙ্গ ভেঙে ফেলেছিলেন এবং যাতে সংকীর্তন আর করা না হয় সে ব্যাপারে ভয় দেখিয়েছিলেন।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.